সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবারে চলে আসছি আমি আমার মূল আলোচনার দিকে। এই সুশিক্ষা অর্জন বা গ্রহণ না করার ভয়াবহতাটা হলো, আমি এবং আপনি যদি সুশিক্ষা অর্জন বা গ্রহণ না করি, তাহলে আমার এবং আপনার জীবন চালনা কেমন হবে? এটা হবে এরকম, আমি আমার জ্ঞান হওয়া থেকে প্রায় 1.5 যুগ 18 বছর আগে থেকে এই থিওরি দিয়ে থাকি। সেটা হলো কি, খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা হচ্ছে মস্ত বড়। তা আপনি যখন সুশিক্ষা অর্জন না করবেন, সুশিক্ষা গ্রহণ না করবেন, আপনার সকাল হবে কাজে চলে যাবেন, হালাল হারাম বিবেচনা থাকবে না, টাকা পয়সা কামাই করবেন, স্ত্রী ছেলে মেয়ে পর্দা কি বেপর্দা কি, নামাজি কি বেনামাজি কি, হায়া কি শরম কি, গায়রত কি, লজ্জা কি, পাপ কি পুণ্য কি, শিরক কি তাওহীদ কি, বিদআত কি সুন্নাহ কি, জায়েজ কি নাজায়েজ কি, হারাম কি হালাল কি, কোনো পার্থক্য ব্যবধান থাকবে না। যেমন খুশি তেমন ভাবে আপনার প্রতিটা সেকেন্ড, মিনিট, সপ্তাহ, দিন, রাত, বছর, জীবন শেষ হয়ে যাবে। আর বেলা শেষে, দিন শেষে কবর পানে চলে যাবেন, আর মসজিদে থাকা ইমামগুলো জানাজা পড়িয়ে দেবে, দোয়া করে দেবে, আর আমি আপনি মনে করব আমার আপনার বাপ মা আত্মীয় স্বজন আমি জান্নাতি, আমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে সুশিক্ষা গ্রহণ করা না করার ভয়াবহতা হলো, খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা মস্ত বড়, যেমন খুশি তেমন। যেমন ধরেন আজকে আপনাদের মসজিদে যখন ঢুকলাম, মাত্র একটা লোকও ছিল না ফার্স্ট টাইম, শুধু একজন মসজিদের খাদেম সাহেব ছিলেন, মসজিদগুলো মোছামুছি করছিলেন দেখলাম। অথচ সহিহ আল বুখারী কিতাবুল আজান, সহিহ আল বুখারী কিতাবুল জুমা, সহিহ আল বুখারী কিতাবুস সালাহ, সুনানে আবু দাউদ কিতাবুল জুমা, কিতাবুস সালাহ, এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থে একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি জুমার দিনে জানাবাতের গোসলের মতো গোসল করলো, অর্থাৎ ফরজ গোসলের মতো গোসল করলো, নিজে পরিবার পরিজনকে করালো, এবার সুন্দর ড্রেস পোশাক পরলো, ওযু করলো, মিসওয়াক করলো, পায়ে হেঁটে মসজিদে আসলো, সুগন্ধি লাগালো, মসজিদে এসে এটা মেম্বারে বসার সামনে নিয়ম হচ্ছে মেম্বারের ডান দিক চলে যাবে ভরতে ভরতে, আবার বাম দিক চলে যাবে, আবার দ্বিতীয় কাতার। কিন্তু আমরা এমন বুঝি না, আগে যেখানে ফ্যানের তলা আছে ওইখানে আমরা গিয়ে দাঁড়াই, ওইখানে গিয়ে সুন্নাত শুরু করি, ওইখানে জায়গা দখল করি। এইগুলো আমাদের সুশিক্ষা অর্জন না করার কারণ। এইভাবে যেই ব্যক্তি মসজিদে ফার্স্ট টাইম আসবে, প্রথম ব্যক্তি আসবে, মনোযোগ সহ খুতবা শুনলো, কাউকে এই বাচ্চাগুলো দুষ্টুমি করছে, খুতবা চলার পরে চুপ করো এই শব্দটাও বললো না, এই ব্যক্তিটা একটা কবুলযোগ্য উট কুরবানি করার সওয়াব অর্জন করলো বলি সুবহানাল্লাহ। পাশাপাশি এই ব্যক্তিটা খুতবা শুনলো মনোযোগ সহ, জামাতে সালাতুল জুমআ 2 রাকাত ইমামের তত্ত্বাবধানে আদায় করলো, পায়ে হেঁটে আবার চলে গেল বাড়ি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1446 বছর আগেই জানিয়েছেন, সারা রাত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, সারা দিন দান সাদকা করে যত নেকি হয়, সারা দিন সিয়াম পালন করে যত নেকি হয়, এখন এই ব্যক্তিটা সব অর্জন করলো বলি সুবহানাল্লাহ।
দেখেন সুশিক্ষা না করার ভয়াবহতা। আমরা দুনিয়ার জীবনকে ডেভেলপ করার জন্য পার্থিব জীবনকে বাড়ি গাড়ি আর মজমাস্তি আয়েশ আরামে একটু উন্নত শিখরে পৌঁছানোর জন্য সব কিছু জানকারি নিয়েছি, কিন্তু জীবন শেষে মৃত্যু, আলমে বারজাকের জীবন, কবরের জীবন, পরকালীন জীবনে আমরা যে সুখময় স্থান নেব, কিভাবে একটু নেকি অর্জন করব, কিভাবে পাপ থেকে বাঁচব, এই নিয়ে বিন্দু মাত্র কোনো চিন্তা টেন্ডেন্সি বলে আমার এবং আপনার মধ্যে নেই, যেটাকে আমি বলি ননসেন্স। যার নেই সেন্স তাকে বলে ননসেন্স, আর যার আছে কমন সেন্স সেই হয় বিবেকবান ব্যক্তি।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।